হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নবাবদের সেই ব্যবহৃত পুকুর পাড়ে। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আর সাথে আমার যতটুকু জানা আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। চলুন, আমি মূলত পুরনো ঢাকায় কাজে আসি সবসময়, বেশিরভাগ সময় আমার আসতে হয়। তো আজকেও সেই নিয়ম মতো আমি চলে আসছি। তো আমার হাত মুখ ধোয়ার প্রয়োজন আছে, ভাবলাম যে নবাবদের সেই ব্যবহৃত পুকুরে চলে যাই আর সাথে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। দেখুন, যা ঢাকার নবাব যারা ছিল তাদেরই এই ব্যবহার করা এই পুকুরটা এখনও পড়ে আছে। জমিদারি এবং নবাবী প্রথা শেষ, কারণ হচ্ছে কালের বিবর্তনে তারা হারিয়ে গেছে, কিন্তু তাদের সেই ব্যবহৃত জিনিসগুলো এখনও স্মৃতি হিসেবে রয়ে গেছে। এই পুকুরটা, এটাও নবাবরা ব্যবহার করতো, এটাকে নবাব পুকুর পাড় নবাব বাড়ি বলে। তো আমি আজকে যেহেতু ইসলামপুর আসছি, তো সেক্ষেত্রে ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। আর আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনারা জানেন যে সবসময় ভিডিও দিতে হবে, ভিডিও সংরক্ষণ করতে হবে, যার জন্য আমার চেষ্টা। আসলে আমি খুব ব্যস্ত থাকি, যার কারণে ভিডিও তেমন একটা সবসময় সঠিক সময় করতে পারি না, আপলোডও করতে পারি না, আপনাদেরকে সময় দিতে পারি না। এই জন্য আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু এই নবাবদের পুকুরে চলে আসলাম, সেক্ষেত্রে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। আপনারা জানেন নবাবদের ব্যবহৃত এই পুরনো ঢাকায় অনেক কিছু রয়ে গেছে। হয়তো জমিদারি প্রথা চলে যাওয়ার পরে নবাবদের সেই স্মৃতিগুলো এখনও রয়ে গেছে স্মৃতি হিসাবে। তাদের এই স্মৃতিগুলো আমরা অনেক সময় দেখি, কেউ কেউ ব্যবহার করি। এটা এক ধরনের আপনার সরকার সংরক্ষণ করে রাখছে, যার কারণে আমরা দেখতে পারতেছি, ব্যবহার করতে পারতেছি। না হলে এই পুরনো ঢাকার মাঝে এই সামান্য স্মৃতিটুকু কখনোই থাকতো না। তো তারা এখনও চলে গেছে, কিন্তু তাদের স্মৃতি রয়ে গেছে। পাশে আহসান মঞ্জিল আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো দেখুন, এই নবাবদের এই পুকুর পাড়ে যাওয়ার সময় যে রাস্তা, তখনকার সময় এত ব্যবসা বাণিজ্য ছিল না। যখন জমিদারি প্রথা শেষ হয়ে গেছে, তারপর থেকে এই ইসলামপুরে আপনারা জানেন কাপড়ের জন্য একটি বিখ্যাত বাজার হয়ে গড়ে উঠেছে। দেখুন, এই ইসলামপুরে পৃথিবীর সব ধরনের কাপড় পাওয়া যায়। আপনার থ্রি পিস থেকে শার্ট পিস, শার্টিং, শুটিং এবং কি ইন্ডিয়ানি, পাকিস্তানি সব ধরনের কাপড় পাওয়া যায়। আপনারা যাদের প্রয়োজন আছে অবশ্যই এখানে চলে আসবেন। আসলে আপনারা ভালো মানের কাপড় পেয়ে যাবেন সস্তায়। আর যদি খুচরা ক্রয় করতে চান সেটাও পাবেন। এখন যেহেতু বাজার মন্দ, সেক্ষেত্রে ওরা খুচরাও বিক্রি করবে, কিন্তু মূলত এটা পাইকারি বাজার। তো আপনারা যেখানে আছেন আপনারা এখানে আসলে ঠকবেন না, এটা আমার বিশ্বাস। তো আর বিষয়টা হচ্ছে আমি আপনাদের মাঝে এটা তুলে ধরার চেষ্টা করি যতটুকু আমার সম্ভব হয়, কারণ আমি কাজের ব্যস্ততার কারণে সব কিছু সবসময় তুলে ধরতে পারি না। যতটুকু সম্ভব হয় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সত্যি কথা বলতে ব্যস্ততার কারণে অনেক সময় আপনাদেরকে সময় দিতে পারি না, এটার জন্য আসলে আমি সবসময় বারবার বলি আমি দুঃখিত। কারণ হচ্ছে কি, খুব ব্যস্ত জীবন নিয়ে ব্যস্ত থাকি। তো বিষয়টা হচ্ছে আমরা সবাই ব্যস্ত, কিন্তু ব্যস্ততার ফাঁকেও আমাদেরকে এখানে টিকে থাকতে হলে আমরা কিছু না কিছু করতে হবে, চেষ্টা করতে হবে, নিজেকে আপডেট করার চেষ্টা করতে হবে, ভালো কিছু করার চেষ্টা করতে হবে, তাহলে আমরা এখানে টিকতে পারবো। আর বিষয়টা হচ্ছে একে অপরকে সহযোগিতা যদি না করেন, একে অপরকে সাহায্য সহযোগিতাকে না করেন, তাহলে কখনোই এখান থেকে কিছু করা সম্ভব না। আর বিশেষ কথা হচ্ছে এখানে অ্যাক্টিভ থাকতে হবে। তো আমি মূলত ব্যস্ততার কারণে সবসময় অ্যাক্টিভ থাকতে পারি না, যার কারণে আপনাদেরকে সাপোর্ট করতে পারি না, অনেক সময় কমেন্ট করতে পারি না। এটা আসলে দুঃখের ব্যাপার, তো এই জন্য আমি দুঃখিত। দেখুন এই জায়গাটার পরিবেশটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি, কেমন লাগছে কি কতটুক হয়েছে আমি জানি না, তবে আপনারা অনুগ্রহ করে সবাই সঙ্গে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে আশা করতেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন।